খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, জিন মিউটেশন আমাদের ডিএনএতে স্থায়ী পরিবর্তন বোঝা, তাদের দ্বারা সৃষ্ট রোগগুলি শনাক্তকরণ, চিকিৎসা এবং অবশেষে প্রতিরোধের দিকে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলা যেতে পারে। আর এই মিউটেশনগুলি আমাদের দেহের সবচেয়ে মৌলিক স্তরে কিভাবে কাজ করে বা ব্যাহত করতে পারে সে বিষয়ে বিজ্ঞানীরা কোনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ তা আবিষ্কার করার জন্য কাজ করে চলেছেন। ইউরোপীয় ইউরোলজি ফোকাসে প্রকাশিত একটা নতুন গবেষণায় জনস হপকিন্স মেডিসিনের গবেষকরা একটা নির্দিষ্ট মিউটেশন শনাক্ত করেছেন যা প্রস্টেট ক্যান্সারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। F722FS নামে পরিচিত এই মিউটেশনটি MMS22L জিনে দেখা যায়, যা ক্ষতিগ্রস্ত ডিএনএ মেরামতের জন্য দায়ী। দলটি আশকেনজি ইহুদি বংশের পুরুষদের মধ্যে এই মিউটেশনটি খুঁজে পেয়েছেন এবং এটি প্রস্টেট ক্যান্সার হওয়ার ঝুঁকির সাথে উল্লেখযোগ্যভাবে বেশি যুক্ত হয়েছে। এ বিষয়ে আরও আকর্ষণীয় যে জিনিসটা সেটা হলো এই একই মিউটেশন ক্যান্সার কোষগুলিকে একটা নির্দিষ্ট ধরনের চিকিৎসার জন্য আরও গুরুত্বপূর্ণ এবং ঝুঁকিপূর্ণ করে তুলতে পারে। F722FS এর মতো একটা ফ্রেম শিফট মিউটেশন ঘটে যখন ডিএনএ কোডের কিছু অংশ যোগ করা হয় অথবা হারিয়ে যায়। এই ছোট পরিবর্তনটি পুরো ক্রমটিকেই নষ্ট করে দেয়, ঠিক যেমন একটি বাক্যে অক্ষর সন্নিবেশ করানো বা মুছে ফেলার ফলে এর অর্থ বিকৃতি হয়ে যায়। এটি বাক্য শব্দ থেকে অক্ষর যোগ বা মুছে ফেলার মতো, যাতে পড়ার ক্রম বিকৃত হয় এবং অর্থ বিকৃত হয়। গবেষণার প্রধান লেখক William Isaacs, PhD, Williams Thomas Gerard, Mario Anthony Duhun এবং জেনিফার সাথে জন চার্লসটি Johns Hopkins University School of মেডিসিনের ব্র্যাডি ইউরোলজিক্যাল ইনস্টিটিউটের ইউরোলজির অধ্যাপক, এখন অবসরপ্রাপ্ত, উনি এই কথা জানাচ্ছেন। একজন ব্যক্তির মধ্যে একটি ফ্রেম শিফট মিউটেশন একটা প্রয়োজনীয় প্রোটিন তৈরি করতে বাধা দিতে পারে, সমস্যাযুক্ত স্তরে প্রোটিন কম উৎপাদন বা অতিরিক্ত উৎপাদন করতে পারে, অথবা একটা অপ্রয়োজনীয় প্রোটিন তৈরিও করতে পারে। আর এই সমস্ত কিছু নির্দিষ্ট ধরনের ক্যান্সার হওয়ার ঝুঁকি কিন্তু বাড়িয়ে দিতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।